ব্যক্তিবর্গ সামনে বসা আছেন, পেছনে বসা আছেন আমার সম্মানিত এই এলাকার যারা জনসাধারণ এবং মা বোনেরা। তো আপনারা আজকে এই বিজিবির আহ্বানে সাড়া দিয়ে আসছেন একটি চমৎকার অনুষ্ঠানে। শেষে আবার এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প আছে, তো আপনারা শেষে এখান থেকে বিভিন্ন সেবা নেবেন। তো আজকে যে বিষয়ে আলোচনার কথা, আমি এখানে জয়েন করেছি মূলত বিশ তারিখকে, উনিশ তারিখে জেলায় জয়েন করার পর এখানে আসছি। তো প্রথমেই আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আপনাদের গোয়াইনঘাট, আসলে আমি যেখানে চাকরি করি সেটা আমি নিজের মনে করিনি, এটা আমারও গোয়াইনঘাট। আর গ্রেটার সেন্সে আমি হবিগঞ্জের লোক, আমি আপনাদের পাশের জেলার লোক, সেই হিসাবে আপনাদের আরও সহযোগিতা বেশি চাই, যাতে আপনাদের সকলের সহযোগিতায় আমি উপজেলা প্রশাসন বলেন আর আমাদের বিজিবি বা যারাই আমরা আছি, আপনাদের সেবায় নিয়োজিত আমরা যারা আছি, আমরা কেউই একা আসলে কিছু করার নাই। আপনারা যারা সম্মানিত নাগরিক আছেন, গোয়াইনঘাটের নাগরিক আছেন, তারাই মূলত গোয়াইনঘাটটাকে আরও কিভাবে সুন্দর করা যায় আপনাদের সুচিন্তিত মতামত, পরামর্শ যদি আপনারা আমাদেরকে দেন, আমাদের আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমার বিশ্বাস যে গোয়াইনঘাট থেকে আমি শুরু করেছি বা আমাদের সম্মানিত সিও মহোদয় সহ আমরা যে জায়গা থেকে গোয়াইনঘাটকে শুরু করেছি, যেদিন ওখান থেকে চলে যাব সেদিন আর একটু ভালো জায়গায় রেখে যেতে পারবো, আমার বিশ্বাস। তো সেই যে আপনাদের সহযোগিতাটা সেভাবে যদি থাকে, আমার বিশ্বাস আজকে যে বিষয়ে আলোচনা, মাদক চোরাচালান সহ সীমান্তের যে অপরাধ, সেই অপরাধগুলো আসলেই বন্ধ করা সম্ভব। আমার একজন প্রেস ক্লাবের সম্মানিত সাংগঠনিক সম্পাদক অত্যন্ত চমৎকার কথা বলেছেন যে সেক্রেটারি, ও সরি সেক্রেটারি অত্যন্ত চমৎকার কথা বলেছেন যে সবচেয়ে বড় বিষয় হলো যে একজন মায়ের বুক যদি খালি হয়, এইটা আমাদের কারো পক্ষে পূরণ করা সম্ভব না। টাকা পয়সা হারিয়ে যায় বা অনেক কিছু হারিয়ে গেলে আমরা রিকভার করতে পারি, কিন্তু কোনোভাবেই যে মায়ের বুক খালি হয়ে গেল, ওই মা ছাড়া আমরা দুই একটা সুখ বার্তা দেই অথবা কষ্ট লাগে, এইটুকের পরে আমরা আবার ভুলে যাই। কিন্তু যে মায়ের বুকটা খালি হয়েছে, যে নারী তার স্বামী হারিয়েছে, যে সন্তান তার বাবা হারিয়েছে, তারাই সারা জীবন সেটা ভোগ করে। তো আমরা এই ব্যাপারে আরো সচেতন হব, আমরা কোনোভাবেই যেন চোরাচালানের সাথে জড়িত না হই। আমাদের সম্মানিত বিজিবি সিএম মহোদয় আছেন, ওনার যে টিম, তারা রাত দিন পরিশ্রম করে। আমিও রাত দিন পরিশ্রম করতে পছন্দ করি, ভালোবাসি। আপনাদের সহযোগিতা থাকলে রাত দিন পরিশ্রম করে কিভাবে গোয়াইনঘাটকে আরো ভালো জায়গায় নেওয়া যায় সেটা আমার প্রচেষ্টা থাকবে। আমার সম্মানিত বুজুর্গ ব্যক্তিবর্গ যারা আছেন, মাওলানা সাহেব অত্যন্ত চমৎকার প্রথমে যে বক্তব্য দিয়েছেন, ওনার বক্তব্যের পরে এই বিষয়ে আসলে আর কি বলবো, অত্যন্ত চমৎকার বক্তব্য দিয়েছেন। ধর্মের দিক থেকে আপনাদেরকে অনেক কিছু বলেছেন। গোয়াইনঘাট অত্যন্ত ধর্মীয় ভাব গাম্ভীর্যের একটা জায়গা। আমি আসার পর দেখেছি এখানে একটা দস্তারবন্দি সম্মেলন ছিল, লাখ লাখ মানুষ হয়েছে, তাই না? তো আপনারা, আমরা সবাই সবসময় ধর্মের যে দিক নির্দেশনা, আমরা সেইগুলো একটু যদি মনে রাখি, আমার বিশ্বাস যে আমাদের সীমান্তে অপরাধ সহ যত অপরাধ সংঘটিত হয় সেগুলো কমে আসবে না, এগুলো বন্ধ হয়ে যাবে। তো আজকে আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি, সম্মানিত সিএম মহোদয় সহ যারা আছেন, বিজিবির টিম, আর আমার প্রিয় গোয়াইনঘাটবাসী, আপনাদের সহযোগিতা আপনারা আগেও করেছেন, এখনও সহযোগিতা করবেন এবং আপনাদের গোয়াইনঘাট আমার গোয়াইনঘাট, আমরা সবাই মিলে একটি সুন্দর গোয়াইনঘাট উপহার দিতে চাই। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য বিজিবির সিও মহোদয় সহ সবাই।